ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি আমায়, ছাড়, ছাড় আমাকে, আহ, ছাড় আমাকে।
থাক এখানে, তোকে বন্দি করে রাখবো আমি এখানে। অমাবস্যা দিন তোকে আমি খেয়ে ফেলবো, তোকে খেয়ে আমি চির অমর হয়ে যাব।
দেখ মাইসা দাও, তুই কিন্তু কাজটা ঠিক করছিস না। আমার মৎস্য রানী যদি জানে তাহলে কিন্তু তোকে মেরে ফেলবে।
তোকে আর কেউই খুঁজে পাবে না, তুই আমার হাতে বন্দি। তোকে খেয়ে আমি হব গুরুমারা শিষ্য।
দেখ, তোর স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করার জন্য কাউকে না কাউকে পাঠাবে। আমার আমার নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে, আমি মরে যাব।
না না, তোকে মরতে দেওয়া যাবে না, তোকে অমাবস্যা পর্যন্ত বেঁচে থাকতে হবে। অমাবস্যা দিন তোকে খেয়ে আমি চির অমর হব, চির অমর। যা, তোর প্রাণ পানিতে, আমি জানি, যা তুই পানিতে যা, যা। তুই এখানে বন্দি থাক, আমি আবার মাত্র তিন দিন পরে ফিরে আসবো। তিন দিন পর অমাবস্যা, সেদিন তোকে খেয়ে আমি হব চির অমর। তুই থাক।
হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে বাঁচানোর জন্য কাউকে না কাউকে পাঠাও, পাঠাও। এই তো এখানে ভালো পানি, এখানে হাত ধো। না না বন্ধু, তোমরা ভয় পেও না। তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে? তুমি কে? আমি আমি মৎস্য কন্যা। মৎস্য কন্যা? তাহলে তুমি এই সামান্য পুকুরে কি করো? তোমার তো সাগরে থাকার কথা। বন্ধু, আমাকে না শয়তান মেছো দেও না এইখানে বন্দি করে রেখেছে।
আমি তো আমার পরিবার নিয়ে সুখে শান্তিতে বাস করছিলাম। আমার আমার মা আমার মা নিশ্চয়ই আমার লেগে কান্না করতেছে। আমি আমার মার কাছে যেতে চাই।
কি মাইসা দাও তোমার এখানে আনছে? ওর জন্য ওর জন্য আমাদের এই পুকুরে কোনো মাছ শান্তিতে থাকতে পারে না। আর আমরা ওই মাইসা দার লিগা মাছ খাইতেও পারি না। আর যখনই মাছ ডাঙায় তুলি তখনই মাছ খেয়ে ফেলায়। আর শেষমেশ নাকি মৎস্য কন্যা ধরে আনছে। ওই মাইসা দার থেকে যেমনি হোক তোমার আমরা বাঁচামু।
পারবে না বন্ধু, পারবে না, এ বড় অনেক কঠিন কাজ।
এমন কঠিন কাজ আমরা পারবো।
দেখো বন্ধু, সেই উপায় আমি নিজেও জানি না। একমাত্র এর উপায় আছে দেবরাজের কাছে।
দেওরাজা, দরকার পড়লে আমরা সে দেওরাজার কাছে যাবো, তাও তোমার আমরা উদ্ধার করবো। হ্যাঁ।
এই যে এখানে কি করতেছিস তোরা? হ্যাঁ,
ভয় পেও না, ভয় পেও না খালামণি, এটা হলো আমাদের বন্ধু মৎস্য কন্যা।
তোদের বন্ধু মানে?
হ্যাঁ, ও অনেক বিপদে পড়েছে। মাইসা দাও, মাইসা দাও ওরে এখানে বন্দি করেছে।
না না বন্ধু, তুমি আমার দিকে ভয় পেও না।
মৎস্য কন্যা, তুমি ভয় পেও না, তুমি নিশ্চিন্তে এখানে থাকো। আর আমি তোমাকে উদ্ধার করতে আবার আসবো। আর খালামণি, এত কথা বলার সময় এখন আমাদের হাতে নেই, চলো যাই আর তোমাকে সবকিছু খুলে বলতেছি।
আচ্ছা ঠিক আছে চল।
চলো।